রংপুরে বিশ হিন্দু বাড়ি ভাঙচুর, আবারও ধর্মের নামে বিভীষিকা। একটি ফেক ফেসবুক পোস্ট, একজন হিন্দু নাবালকের নামে অভিযোগ, আর তারপরই লুটপাট, আগুন, কান্না, সর্বস্ব হারানো মানুষ। হ্যাঁ, আমরা আবারও দেখছি রংপুরের গঙ্গাচড়া বেতগাড়ি ইউনিয়নের হিন্দু পল্লীতে ধর্মের নামে সহিংসতা। ঘটনাটি ঘটেছে সাতাশ জুলাই বিকেল সাড়ে চারটে। জায়গা রংপুরের গঙ্গাচড়া উপজেলার আলদাদপুর ছয়ানি হিন্দুপল্লী। ধর্ম অবমাননার অভিযোগ তুলে বিশটির মতো হিন্দু পরিবারে চালানো হয়েছে ভয়াবহ ভাঙচুর, লুটপাট। এক মা, যিনি কেবল দেখলেন তার সন্তানরা কাঁপছে ভয়ে, বাসা ভাঙা হচ্ছে, সর্বস্ব ছিনিয়ে নিচ্ছে, তিনি লুটিয়ে পড়েছেন মাটিতে অসহায় কান্নায়। অভিযোগ একটি ফেক ফেসবুক পোস্ট, একজন হিন্দু যুবক ধর্মীয় কটূক্তি করেছে, কিন্তু সেই আইডিটি মাত্র পনেরো দিন আগে খোলা হয়েছে। সেটি একটি ফেক আইডি। কিশোর রঞ্জন রায় আরআইটি পলিটেকনিক ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের ছাত্র। তাকে গ্রেপ্তার করা হয়, সাইবার সুরক্ষা আইনে মামলা দিয়ে পাঠানো হয় শিশু পুনর্বাসন কেন্দ্রে। এরপরেও।